হ্যালো, আমি স্নিগ্ধা মিষ্টি, গ্লো উইমেনের ফাউন্ডার এবং চেয়ারপারসন। আমাদের গ্লো উইমেন লন্ডনে sixth of July Mayfair ভেন্যুতে একটা London Women Empowerment Summit two thousand twenty four করছি এবং এই এই সাবমিটটা আসলে একটা বলতে পারি মিলন মেলা। মিলন মেলা কীভাবে আমাদের লন্ডনে যে মহিলাগুলো আছে, আমরা যা মেয়েরা আছি, তারা এম্পাওয়ার করি, আমরা প্রত্যেকটা সংসারকে এম্পাওয়ার করি। এবং এই সাথে আমি এটা বলতে পারি যে এই এম্পাওয়ারমেন্ট is not about আমরা যে বাইরে কাজ করছি তা নিয়ে না, ঘরেও আমরা এম্পাওয়ার করছি। সাথে আমরা এইটার বেসিসে আমি বলতে পারি যে দুইটা তিনটা জিনিস আমরা একসাথে করছি। প্রথম, আমরা একটা মেকআপ ওয়ার্কশপ করছি, মেন্টাল হেলথ ওয়ার্কশপ করছি এবং ডান্সের একটা ওয়ার্কশপ করছি। যা আপনাদের যাদের প্যাশন আছে যে আপনারা কাজ করবেন, মেন্টাল হেলথে নিয়ে ভুগছেন, অথবা কেউ মেকআপ আর্টিস্ট মেকআপ আর্টিস্ট হতে চান বা মেকআপটা আর একটু মেয়েরা আমরা একটু সুন্দর হতে চাই, সো এই ভিন্নধর্মী এই প্রোগ্রামটা আমাদের গ্লো উইমেনে, আমাদের যে main program sixth of July, তার আগে হচ্ছে। ওয়ার্কশপ ডেটগুলো আমরা খুব শীঘ্রই পাবলিশ করব এবং এই ওয়ার্কশপের জন্য আপনারা মোস্ট welcome. আপনাদের সহযোগিতায় আমাদের এই ইভেন্টটা খুব সুন্দর হবে। আমরা এতদিন বাংলাদেশে কাজ করেছি, এখন আমরা লন্ডনে কাজ করছি, করতে চাচ্ছি এবং এটা আপনাদের সহায়তা ছাড়া সম্ভব নয়। আর সিক্সথ অফ জুলাই আপনারা শনিবার সারা দিন আমাদের সাথে থাকবেন। প্রথমে আপনাদেরকে এন্টারটেইন করার জন্য বিভিন্ন নাচের অনুষ্ঠান হবে, গানের অনুষ্ঠান হবে। এই উইমেন সাবমিটটা, উইমেন এম্পাওয়ারমেন্ট সাবমিটটা আমরা একসাথে করে সবাইকে নিয়ে আমরা বলতে চাই, we are women and we are strong and we are Glow Women. That's Glow Women, glow go globally. সাংস্কৃতিক প্রোগ্রাম তো আমরা বুঝি সবাই, গান হবে। আমাদের ইউকে বলিউড আইডল যে আছেন মনোজ নায়ার, সে he will be with us এবং সে আমাদের জন্য, আমাদের গ্লো উইমেনের জন্য তার পারফরমেন্স কন্ট্রিবিউট করছে এবং এটা আমি মনে করি এটা অনেক বড় একটা বিষয় আমার গ্লো উইমেনের জন্য।
এটা আমার কাছে এই এই যে ওমেন্স এম্পাওয়ারমেন্ট নিয়ে যে কাজটা করছে সেটা আমার কাছে খুব ভালো লাগছে যে এই এই প্রথম লন্ডনে মেয়েদেরকে নিয়ে কেউ চিন্তা করছে। এবং সেই পাশাপাশি আমরা যে এই যে ডিপ্রেশন লন্ডনে একটা বড় রকমের একটা সমস্যা, বিশেষ করে মহিলাদের, সো আমরা এই ডিপ্রেশন নিয়ে আমরা মেন্টাল হেলথের ব্যবস্থা করেছি এবং তারা তাদেরকে সৌন্দর্যকে বাড়ানোর জন্য আমরা বাংলাদেশ থেকে ফ্যাশন স্টাইলিস্ট এবং হেয়ার অ্যান্ড বিউটি স্পেশালাইজ আমাদের মাসুদ খানকে আমরা নিয়ে আসতেছি তাদেরকে একটা ট্রেনিং সেশন করার জন্য।
যেটা মেফেয়ার ভেন্যুতে হচ্ছে, আপনারা ইতিমধ্যে জেনেছেন, এবং মেফেয়ার ভেন্যু খুবই পরিচিত এবং আমাদের এশিয়ান কমিউনিটির একটি জনপ্রিয় খুব প্রিয় একটি ভেন্যু, এটা আপনারা জানেন। তো আমি খুব কাছাকাছি থাকি, এ কারণে আমি আরেকটু ডিটেলস বলতে চাচ্ছি যে চ্যাডওয়েল হিথ স্টেশন থেকে অনলি টু মিনিট ওয়াকিং, খুবই কাছে, কমিউনিকেশনটা খুব ভালো এই বিষয়টি। আর এই অনুষ্ঠানটি হচ্ছে সম্পূর্ণভাবে এন্ট্রি ফ্রি। আপনারা সবাই আপনাদের বন্ধু, ফ্রেন্ড সার্কেল যে আছে, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে ইনভাইট করবেন।
অ্যাকচুয়ালি আমি এখানে একটু মেন্টাল হেলথ নিয়ে কথা বলতে চাচ্ছি যে আজকের দিনে মেন্টাল হেলথ একটা বড় সমস্যা।
স্ট্যাটিস্টিক্স বলে যে one in five women are suffering from mental health. So এটা নিয়ে আমাদের অ্যাওয়ারনেসটা হওয়া খুব জরুরি। অনেকেই সাফার হচ্ছেন বাড়িতে একা একা। তো আমরা গ্লো ওমেনের পক্ষ থেকে এই সামিটটা হচ্ছে, সেখানে সিক্স অফ জুলাই আমরা একটা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন রাখবো, সেখানে আমাকে আপনারা পাবেন। ওখানে আমরা সবাই একসাথে হয়ে হচ্ছে মেন্টাল হেলথ নিয়ে মোর কথা বলবো। আপনাদেরকে বলবো যে অনেকে যারা বাড়িতে বসে আছেন, যারা বুঝতে পারছেন না কোথায় যাবেন, কিভাবে হেল্প পাবেন, আমরা সেইভাবে আপনাদের সাহায্য করার চেষ্টা করব।